সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলেই ভালো আছো। Upay English Academy-র পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমি কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ থেকে কম্পারেটিভ ডিগ্রি থেকে কিভাবে খুব সহজে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করা যায় সে বিষয়ে আলোচনা করব। আশা করছি ষষ্ঠ থেকে দশম শ্রেণী এমনকি যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে আজকের এই ক্লাসটি খুবই উপকার আসবে। আর এজন্য অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব কম্পারেটিভ ডিগ্রি থেকে কিভাবে খুব সহজে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করা যায় সে বিষয়ে। এজন্য আমি ভিডিওটিকে সংক্ষিপ্ত করার জন্য আগে থেকেই সূত্র লিখে রেখেছি। এজন্য আমাদের তিনটা সূত্র মনে রাখলেই কিন্তু সহজেই আমরা কম্পারেটিভ ডিগ্রি থেকে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে পারবো। আমরা জানি যে কম্পারেটিভ ডিগ্রি চেনার জন্য অবশ্যই আমরা দেন, মাঝে একটা দেন পাবো এবং দেনের পরে কখনো দেন এনি আদার থাকে, কখনো দেন মোস্ট আদার থাকে, আবার কখনো অনলি শুধু দেন থাকে। এখন দেন এনি আদারের ক্ষেত্রে আমরা কি করব, দেন মোস্ট আদারের জন্য কি করব এবং শুধু দেন হলে কি করব তা আমি এখানে সূত্রের সাহায্যে সূত্র লিখে রেখেছি। এগুলো আমরা একটু এখন দেখি। কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি যে সাবজেক্ট এবং বি ভার্বের পরে একটা কম্পারেটিভ ডিগ্রি থাকে, তারপরে দেন এনি আদার থাকে অথবা মোস্ট আদার থাকে। এখন যদি দেন এনি আদার থাকে সেক্ষেত্রে আমাদের পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে হলে কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে নো আদার, দেন আমাদের অবজেক্টটা লিখতে হবে। অবজেক্টটা চেনার উপায় হচ্ছে আমাদের যেখানে দেন এনি আদার থাকবে তারপরের থেকে যে নাউনটা থাকবে সেটাকে আমরা অবজেক্ট ধরে নেব। দেন একটা বি ভার্ব থাকে, সেই বি ভার্বটা লিখতে হবে। বি ভার্বের পরে আমাদের পজিটিভ ডিগ্রির জন্য অ্যাজ, অবশ্যই একটা অ্যাজ দিতে হবে। প্রথমে অ্যাসের পরিবর্তে কিনা সো ব্যবহার করা যায়, কিন্তু আমরা অ্যাজ দেবো, অ্যাজ দিলেও সমস্যা নেই। তারপরে আমাদের যে ডিগ্রির যে চেঞ্জটা হবে, আমরা কম্পারেটিভ ডিগ্রিকে ভেঙে পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করব। যদি আমাদের ওখানে গ্রেটার থাকে, গ্রেটার আমরা জানি কম্পারেটিভ ডিগ্রি, এটাকে আমরা পজিটিভ ডিগ্রি করব, তার মানে আমরা গ্রেট লিখব। দেন আর একটা অ্যাজ লিখতে হবে, তারপরে লিখতে হবে সাবজেক্ট।
দুই নম্বর সূত্রে আমি লিখেছি than most other। Than most other যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে যদি আমি পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করি সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু আমাদের ভেরি ফিউ লিখতে হবে, দেন অবজেক্ট লিখতে হবে। অবজেক্ট লেখার পরে বি ভার্ব। এখন এই বি ভার্ব লেখার ক্ষেত্রে আমরা এর আগের একটা ক্লাসে আমি বলেছি পজিটিভ ডিগ্রিতে ভেরি ফিউর ক্ষেত্রে কিন্তু অবশ্যই বি ভার্ব থাকলে তার প্লুরাল ফর্মটা কিন্তু বসাতে হবে, ইজ থাকলে আর বসাতে হবে এবং ওয়াজ থাকলে ওয়ারটা বসবে। এরপরেই কিন্তু আবার সে অ্যাজ, তারপরে কম্পারেটিভ ডিগ্রিকে আমরা পজিটিভ ডিগ্রি লিখবো, দেন অ্যাজ, দেন সাবজেক্ট। এখন আমরা আসি শুধু দেন যদি থাকে, আমরা জানি যে কম্পারেটিভ ডিগ্রি দেনের পরে এনি আদার থাকতে পারে, মোস্ট থাকতে পারে, আবার শুধু দেনও থাকতে পারে। শুধু দেন যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করব? শুধু দেন থাকলে আমরা নো আদার ভেরি ফিউ কোনোটাই ব্যবহার করব না, শুধুমাত্র অবজেক্টটা লিখবো, দেন বি ভার্ব, বি ভার্বের পরে যদি নট থাকে তাহলে আমরা এখানে নট লিখবো না, যদি নট না থাকে তাহলে কিন্তু আমাদের এখানে একটা নট দিতে হবে, দেন অ্যাজ দিতে হবে, পজিটিভ ডিগ্রি কম্পারেটিভ ডিগ্রি ভেঙে পজিটিভ ডিগ্রি করব, তারপরে আরেকটা অ্যাজ দিয়ে সাবজেক্ট লিখবো। তো শিক্ষার্থী বন্ধু, এই সূত্রের ব্যবহারে কিভাবে আমরা কম্পারেটিভ ডিগ্রি থেকে সহজে পজিটিভ ডিগ্রিতে রূপান্তর করতে পারি তা আমি এখন এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি তোমরা খুব সহজেই এটাকে বুঝতে পারবে। তো আমাদের প্রথম সূত্র যেটা ছিল than any other, than any other যুক্ত সেন্টেন্স যদি আমরা লিখি, এখানে Rahul is bigger than any other boy in the class. এখন দুই নম্বরে যদি লিখি Raju was greater than most other boys, এটুকুই। দেন তিন নম্বর সূত্রে আমাদের কিন্তু একটা শুধু দেন ছিল, এখানে যদি আমি লিখি Rina is more beautiful than Dina. এখানে কিন্তু তিনটা কম্পারেটিভ ডিগ্রি আমি লিখছি। প্রথমটা আছে কম্পারেটিভ ডিগ্রি পরে দেন এনি আদার। এখন দেন এনি আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে যদি আমরা পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে পারি, আমরা প্রথমে যে সূত্রটা দিয়েছিলাম দেন এনি আদার থাকলে সরাসরি আমরা পজিটিভ করার ক্ষেত্রে লিখব হচ্ছে no other, no other. No other লেখার পরে আমি বলেছি একটা অবজেক্ট লিখতে হবে। অবজেক্ট বলতে আমাদের যে দেন এনি আদার এর পরের যে অংশটা নাউনটা সেটাকে লিখতে হবে। বয় পুরোটুক ইন the class, দেন একটা বি ভার্ব লেখা ছিল, এখানে কিন্তু একটা বি ভার্ব আছে, ওইটা লিখতে হবে। দেন একটা অ্যাস, এখানে কিন্তু সো ব্যবহার করা যেতে পারে, যেটা খুশি তোমরা অ্যাস অথবা সো লিখতে পারো। দেন পজিটিভ ডিগ্রি, এখন পজিটিভ ডিগ্রিটা আমরা কোনটা লিখবো এটা কিন্তু অনেকেই আমরা বুঝি না। এক্ষেত্রে আমাদের দেন এনি আদার যেখানে আছে দেনের আগের যে অংশটা আছে এটা কিন্তু কম্পারেটিভ ডিগ্রিতে আছে, এটা থেকেই আমাদের পজিটিভ ডিগ্রি বানাতে হবে। এখন এই বিগারের আমরা যদি পজিটিভ করি তাহলে কিন্তু আমাদের এই বিগটা রাখতে হবে, জি সহ ইয়ারটা বাদ দিতে হবে। এখানে আমরা শুধুমাত্র বিগ দেবো, দেন আর একটা অ্যাস, এরপরে বলা আছে সাবজেক্ট লিখতে, সাবজেক্ট কিন্তু এখানে ছিল রাহুল। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। এবারে দ্বিতীয় সেন্টেন্সে কিন্তু এখানে যদি একটা ইয়েস থাকে, দ্বিতীয় সেন্টেন্সে কিন্তু দেন মোস্ট আদার আছে, দেন মোস্ট আদারের পরে এখানে বয়েজ আছে, বয়েজ এখানে কিন্তু আরো থাকতে পারে boys in the class, boys in the village. এখানে কিন্তু আমি একটু লিখি boys in the class. আচ্ছা, এখন আমরা দেন মোস্ট আদারের ক্ষেত্রে বলা আছে যে দেন মোস্ট আদার থাকলে ভেরি ফিউ দিয়ে লিখতে হবে। আমাদের প্রথম কাজটাই হবে ভেরি ফিউ। ভেরি ফিউটা আমরা পালাম কি জন্য? দেন মোস্ট আদার। এরপরে আমরা অবজেক্ট লিখব কিভাবে? এই মোস্ট আদারের পরের পুরো অংশ, এখানে বয়েজ থাকতে পারে, ইন the class থাকতে পারে, যা থাক পুরো অংশ আমাদের লিখে দেয় বয়েজ ইন the class.
দেন বলা হচ্ছে একটা বি ভার্ব, বি ভার্বের অবশ্যই প্লুরাল ফর্ম নিতে হবে। এখানে কেন প্লুরাল ফর্ম নিতে হবে? ভেরি ফিউর ক্ষেত্রে কিন্তু এখানে বয়টা কিন্তু প্লুরাল ফর্মে আছে, বয়েজ আছে, তার মানে যত বালক অনেকগুলো একটার বেশি হলে কিন্তু আমাদের এই যে বি ভার্বটা এটা কিন্তু প্লুরাল হয়ে যায়। তার মানে ইজ থাকলে আর হয়ে যাবে এবং ওয়াজ থাকলে ওয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি ওয়ার লিখি, দেন একটা অ্যাস লিখতে হবে। অ্যাসের পরে আমাদের যে কম্পারেটিভ ডিগ্রি ছিল গ্রেটার, এটাকে কিন্তু আমাদের ওই গ্রেট করতে হবে, তার মানে এই আরটা আমাদের বাদ দিতে হবে। দেন একটা অ্যাজ দিলাম, তারপরে সাবজেক্ট কি আছে রাজু। তাহলে কিন্তু দেন মোস্ট আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রি সহজেই কিন্তু আমরা পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে পারবো। এখন 3 নম্বর সূত্রে বলা ছিল যদি শুধু দেন থাকে, শুধু দেন থাকলে কি হবে? দেন এনি আদার বুঝলাম, দেন মোস্ট আদার বুঝলাম, এখন যদি শুধু দেন থাকে তাহলে শিক্ষার্থী বন্ধুরা কোনো চিন্তার কোনো কারণ নাই। এটাকে আমরা শুধুমাত্র দেন আছে, এনি আদার নো আদার নাই, তার মানে মোস্ট আদার বা এনি আদার নাই, আমরা নো আদার ভেরি ফিউ নিতে পারবো না। এই জন্য আমরা প্রথমেই অবজেক্টটাকে লিখে দেবো ডিনা, দেন বি ভার্ব খেয়াল করবো। বি ভার্বে যদি নট না থাকে তাহলে কিন্তু আমাদের একটা নট দিয়ে করতে হবে, আর থাকলে আমরা নটটা বাদ দিতাম। ডিনা is not, এরপর একটা অ্যাজ দিতে হবে। এই যে মোর যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে কিন্তু সহজেই পজিটিভ করা সম্ভব, এই মোরটা আমরা টোটালি বাদ দিয়ে দেবো, শুধু বিউটিফুল যদি লিখি বিউটিফুল, দেন আর একটা অ্যাজ সাবজেক্ট। তো শিক্ষার্থীবৃন্দ, আসলে আমি আশা করছি সকলে এটা বুঝতে পেরেছো। এরকম আরো নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Upay English Academy-র সাথে থাকতে হবে। আজকের ক্লাস দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।